বন্ধুরা, প্রথমে একটা বাটি নিয়েছি, এরপরে কয়েকটা ডিম এখানে ফাটিয়ে নেব। মোট 6টা ডিম এখানে নেব। বন্ধুরা দেখো, এখানে 6টা আমি ডিম ফাটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে চামচের সাহায্যে ফাটিয়ে নেব। যত ফাটাবে ডিমটা যখন ভাপাতে দেবে তখন এটা আরও বাউন্স করবে, স্পঞ্জি মতো হবে। বন্ধুরা দেখো, এখানে আমাদের ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এটাকে একটি টিফিন বক্সের মধ্যে দিয়ে জলের এতে ভাপাবো আমরা। বড় সাইজের একটা টিফিন বক্স নিয়েছি, এর ওপরে কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গায়ে এটাকে মাখিয়ে নেব। বন্ধুরা দেখো, ভালো করে তেলটাকে ব্রাশ করে নিয়েছি হাতের সাহায্যে। তোমরা চাইলে ব্রাশ দিয়েও করতে পারো, যাতে ডিমটা গায়ে না লেগে যায়। এরপরে ফাটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দেবো এর মধ্যে। এরপরে টিফিন বক্সের মুখটা আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এরপরে এটাকে গরম জলে কিছুক্ষণের জন্য ফুটিয়ে রাখবো। বন্ধুরা, প্রথমে এবার গ্যাসটাকে আমি জ্বেলে নেব, নিয়ে একটি কড়া বসিয়ে নেব। এরপরে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে ডিমটাকে ভালো করে ভাপানো যায়। বন্ধুরা, জলটা গরম হয়ে এলে এরপর আমি টিফিন বক্সের ভিতরে যে ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম ওইটা এবার জলের মধ্যে দিয়ে দেব। ততক্ষণ জলটা গরম হয়ে। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এরপরে আমরা টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দেব। তো কড়ার ফ্লেমটা একটুখানি কমিয়ে দেব। বন্ধুরা, এটাকে সাবধানে বসাতে হবে, এর ওপরে একটা কিছু চাপাতে হবে, যাতে এটা ডিমটা যাতে এক পেশে না হয়ে যায়। বন্ধুরা দেখো, এখানে জলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এর উপর একটা ঢাকনি ঢাকা দিয়ে দেবো। আর এটা কমপক্ষে 20 মিনিট ধরে আমাদেরকে ভাপাতে হবে, তবে স্পঞ্জি ভাবটা আসবে, ডিমটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ডিমটা সেদ্ধ হয়ে যাক, তারপরে ফিরে। বন্ধুরা দেখো, এখনও ফুটছে। তো আমাদের 20 মিনিট হয়ে গেছে। এরপর আমরা ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা দেখো, এখনও কোনো গ্যাস জ্বলছে।
এই যে এরপরে ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম। এরপরে দেখো, এরপরে এটাকে খুলে নিয়ে দেখবো কতটা স্পঞ্জি ভাব এসছে। বন্ধুরা, এরপরে এতে পরিমাণ মতো সস ঢেলে নেব। এটা একটা টমেটো সস, ব্যাস। দেখো ডিমটা এরকম ফুলেছে। তো এরপরে এটাকে আমি পিস পিস করে কেটে নেব চৌকো আকারে। দেখো কেটে নিয়েছি, আর আমার মা এখানে কয়েকটা পিস বার করেছে, বেশ স্পঞ্জি স্পঞ্জি ভাব হয়েছে, কতটা ফুলেছে দেখো কেকের মতো। এটাকে আরেকটু ভালো করে ফেনিয়ে নিলে আরও ফুলতো ব্যাপারটা, যেহেতু প্রথমবার করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল। তো বন্ধুরা দেখো অনেক কটা পিস হয়েছে। তো তোমরা যখন টিফিন বক্সটাকে জলে বসাবে কেয়ারফুলি বসাবে। আমরা যখন বসাতে গিয়েছিলাম একটু অসাবধানতার কারণে জল ঢুকে গিয়েছিল, কিন্তু কোনো সমস্যা হয়নি। তো দেখো এরকম পুরো পনিরের মতো পিস হয়েছে। তো চলো এরপরে এর ব্যাটারটা গুলে নেব, নিয়ে এটাকে ভালো করে তেলে ভেজে। এরপরে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে ব্যাটারটা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এক চামচ দিলাম, আরও এক চামচ দেব। এরপরে দেব গোলমরিচের গুঁড়ো। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে মিশ্রণটাকে ভালো করে চামচ দিয়ে নেড়ে তারপরে জল দিয়ে ফেটে। বন্ধুরা, তোমরা চাইলে এটাতে একটা ডিম অ্যাড করতে পারো, কিন্তু আমি আর দিলাম না। বন্ধুরা, এরপর একটা কড়া নিয়েছি, কড়াটা জেলে নিলাম। এরপরে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেবো। কড়াটা যেহেতু গরম হয়ে গেছে, আর আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করছি, তোমরা চাইলে এটাতে সর্ষের তেলও দিতে পারো। বন্ধুরা, তারপরে ব্যাটারের সাথে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, করে এটা ভালো করে একটুখানি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, নিয়ে আর কড়াই দেব। কড়াটা গরম হয়ে গেছে, এরপর আমরা ব্যাটারে যে ডিমটাকে ডুবিয়ে করে আমি দিয়ে দিলাম। পনির যেমন করে ভাজে সেরকমভাবেই ভেজে নেবো, বেশি মোটা কোটিং করিনি।
বন্ধুরা, তোমরা বাড়িতে এগুলো ট্রাই করে দেখো এবং জানিও কেমন তোমাদের লাগলো। বন্ধুরা দেখো, ডিমটাকে আমরা ভালো করে ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো বাকি যে ডিমগুলো রয়েছে সেগুলোও ভালো করে আমি এগ চিলি করার জন্য এখানে ছোট ছোট করে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, বড় বড় করে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, টমেটো কুচি, আর এখানে আদা রসুন বাটা আছে, আর এখানে নিয়েছি টমেটো কেচাপ। চলো রান্নাটা শুরু করি। কড়াই অল্প তেল ছিল ডিম ভাজার, তো তার মধ্যে আর অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, হলে এরপর আমাদের রান্নাটা শুরু। আমরা আমাদের মতো করে এগ চিলিটা করার চেষ্টা করছি। তো প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজের পাপড়িগুলো। এখানে মোট 5টা বড় বড় সাইজের পেঁয়াজ নেওয়া হয়েছে, বড় নয় মাঝারি সাইজের। তো দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। একেবারে বেশি লাল লাল করে ভাজবো না, এটা যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। বন্ধুরা, সামান্য নেড়ে চেড়ে আমি এবার ছোট ছোট করে কুচিয়ে রাখা ক্যাপসিকামগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দেখতে পুরো কালারফুল লাগছে। তো বন্ধুরা দেখো, প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, বেশি লাল লাল করে ভাজবো না। তো এরপরে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এরপরে কাঁচা পাকা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, সেই কটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে পুরোটা গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা, প্রথমে দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। 20-30 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়েও এটাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব।
আমাদের ভালো করে আদা রসুনটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এটা কড়ার গায়ে যাতে লেগে না যায় আমি এতে পরিমাণ মতো সামান্য করে জল দিয়ে দেবো। বন্ধুরা, আমরা এটা চাইনিজ স্টাইলে করলাম না, আমরা ঘরোয়াভাবে কীভাবে এগ চিলি করা যায় সেই জন্য এই রেসিপিটা তোমাদের কাছে নিয়ে এসেছি। আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো টমেটো কেচাপ। তো প্রথমে 4 চামচ টমেটো কেচাপ দিয়ে দেবো আমি, তোমরা পরিমাণ অনুযায়ী দিও। এটা আমি এক্সট্রা অন্য কোনো সস আর ব্যবহার করলাম না, সয়া সস চিলি সস আর দিলাম না, শুধু টমেটো কেচাপ দিয়েই করছি। আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। আর তখন ব্যাটারের অল্প সামান্য যে গ্রেভিটা বেঁচেছিল ব্যাটারটা, সেইটার সাথে আমি একটু জল মিশিয়ে নিয়েছি। এবারে এর সাথে জলটা আমি দিয়ে দেবো। তোমরা যেমন গ্রেভি খেতে চাও সেরকম দিও। আমি এতে কর্নফ্লাওয়ার আর আলাদা করে অ্যাড করলাম না। বন্ধুরা, এটা হলো ফাইনাল লুক। তো এরপরে গ্রেভিটা ভালো করে ফুটে এলে তারপরে ভেজে রাখা আমাদের ডিমগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করো। বন্ধুরা দেখো, আমাদের গ্রেভিটা ফুটে এসেছে। এরপরে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, লাগছে না পুরো এটা পনিরের মতো। এবার নেড়ে দেবো এটাকে। সামান্য একটু ডিমের সাথে ফুটিয়ে নেব, নিলেই হয়ে যাবে আমাদের এগ চিলি। বন্ধুরা দেখো, আমাদের এখানে এগ চিলিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। একেবারে গ্রেভিটা শুকনো করিনি, আবার বেশি ট্যালট্যালে ঝোলও নয়, বেশ গাঢ় গাঢ় হয়েছে। তো বন্ধুরা, আমাদের রেসিপিটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব।